প্রায় প্রায় আমরা সহমৌলিক সংখ্যা নিয়ে আমরা দ্বিধা দ্বন্দ্বে ভুগি। সহমৌলিক সংখ্যা বলতে কি বুঝি? আমরা মৌলিক সংখ্যা সম্পর্কে জানি, যৌগিক সংখ্যা সম্পর্কে জানি, কিন্তু সহমৌলিক সংখ্যাটা কি এটি আমরা কিন্তু অনেকেই তালগোল পাকিয়ে ফেলি। সহমৌলিক সংখ্যাটার সংজ্ঞা আমরা খুব ইজিলিভাবে আমরা উপস্থাপন করতে পারি। আমরা একটি সংখ্যাকে কখনো আমরা সহমৌলিক বলতে পারি না, পরস্পরের সহমৌলিক, অর্থাৎ দুটি সংখ্যাকে আমরা পরস্পরের সহমৌলিক হিসেবে আমরা বলতে পারি। যে দুটি সংখ্যাকে আমরা তখনই পরস্পর সহমৌলিক বলতে পারি যখন দেখব যে সংখ্যা দুটির মধ্যে, সংখ্যা দুটির উৎপাদকগুলোর মধ্যে এক ছাড়া আর অন্য কোনো সাধারণ উৎপাদক নেই। আবার বলছি, দুটি সংখ্যাকে পরস্পরের সহমৌলিক তখনই আমরা বলতে পারি যখন দেখব যে ওই সংখ্যা দুটির উৎপাদকগুলোর মধ্যে এক ছাড়া অন্য কোনো উৎপাদক মিল নেই, অর্থাৎ দুটি সংখ্যার উৎপাদকগুলোর মধ্যে শুধুমাত্র এক কমন থাকবে, তাহলেই আমরা ওই সংখ্যা দুটিকে পরস্পরের সহমৌলিক বলতে পারি। এবার যদি আমরা একটা এক্সাম্পল দিই, যেমন 2 এবং 5, 2কে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে 1 গুণ 2 ভাঙতে পারে যদি, আর 5কে হলো 1 গুণ 5, তাহলে 1 এখানে কমন, সো এখানে 2 এবং 5 পরস্পর সহমৌলিক। এবার 4 এবং 7, যেমন 4 ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, 1 গুণ 4 অথবা 2 গুণ 2, আর 7কে লিখতে পারি 1 গুণ 7। তাহলে এই যে 4 এবং 7-এর যে উৎপাদকগুলো, এর মধ্যে কমন একটি উৎপাদক হলো 1, সো আমরা এখানে 4 এবং 7কে পরস্পরের সহমৌলিক বলতে পারি। আমরা যদি বলি 10 এবং 9, তাহলে 10কে যদি আমরা বিশ্লেষণ করি 1 গুণ 10, 5 গুণ 2। আচ্ছা, এরপর 9কে যদি আমরা বিশ্লেষণ করি 1 গুণ 9, 3 গুণ 3, তাহলে আমাদের দেখতে পাচ্ছি এখানে এই যে 10 এবং 9-এর উৎপাদকগুলোর মধ্যে শুধু 1 এখানে কমন রয়েছে আর বাকিগুলো কিন্তু আনকমন। সো এখানে 9 এবং 10 পরস্পর সহমৌলিক। এটি হলো আমাদের পরস্পরের সহমৌলিক সংখ্যা।